উপস্থাপক রাফিক বিন সাইদির নামাজে যায় সহিক হতে মতিঝিল সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠে নামে লাখো মানুষের ঢল বৃহস্পতিবার বিকেল পাঁচটার পর প্রিয় সন্তানকে শেষবারের মতো দেখতে এবং জানাজ নিতে প্যারোলে মুক্তি পান দেলাওয়ার হোসেন সাইদি জানাজা ময়দানে তিনি উপস্থিত হবার সাথে সাথে আল্লাহ আকবর ধনীতে কেঁপে উঠে পুরো হয়েছে। যুদ্ধ অপরাধী আমাকে বানানো হয়েছে চোর ডাকাত হত্যাকারী দর্ষণকারী আমি আল্লাহর নামে কসম করে বলছি আল্লাহ তোমার জাতের কসম তোমার ইজ্জতের কসম তোমার সম্মানের কসম উনিশশো একাত্তর এক ফোটা বালি বা কাদা আমার গায়ে লাগে না লাগে না লাগে না এ সময় আল্লাহ মাসাইদি মানবতা বিরোধী অপরাধের অভিযোগ নাকচ করে দিয়ে আল্লাহর সাহায্য চান আমার শুধু কাজ ছিল কোরআনের প্রচার করা নাস্তিকবাদীরা সহ্য করতে পারে নাই যার জন্য আমাকে বন্দি করে রেখেছে আমি শাহাদাতের তেমন করি আমি শহীদ চাই চাই তবে না। পরে ছেলের জানাজায় নিজেই ইমামতি করেন তিনি রফিক বিন সাইদির জানাজায় অংশ নেন আঠারো দলীয় জোট সহ বিভিন্ন সামাজিক সংগঠনের নেতারা এ সময় তারা শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানান একটা নির্মম হত্যাকাণ্ড যদিও উনি মৃত্যুটা স্বাভাবিক মনে হচ্ছে কিন্তু যে ঘটনার আবহে উনি মৃত্যুবরণ করছেন একটা পরিবারকে শুধু আদালতের কার্যালয়ে দাঁড় করা তার একজন মহৎ মানুষের চরিত্র হরণ করা হয়েছে এই মৃত্যুতে গভীরভাবে শোকাভূত এবং আমরা চাই এই ছেলের বাবা মা এবং আত্মীয়স্বজন যাতে পরিণত করে দেশের ওলামাই কেরাম এ সময় তার মৃত্যুতে দুঃখ প্রকাশ করেন বাংলাদেশের ইতিহাসে যিনি পরবর্তী সাহেদি হতেন সেই পরবর্তী সাহিদি মূল সাহিদি সাহেবের আগেই পৃথিবী ছড়ে চলে গেল পূর্ণজন্মা এ আলেমী শুক্রবার শুক্রবার বাদজুমা খুলনা সার্কিট হাউস ময়দানে দ্বিতীয় দফা জানাজা এবং পিরুজপুরে আল্লামা সাইদি ফাউন্ডেশন মাঠে তৃতীয় দফা জানাজা শেষে সেখানে তাকে দাফন করা হবে